ভক্তগণ, মুরিদগণ, আশেকগণ পীরের দর্শন পাইলে কি কি লাভ হয়, অর্থাৎ পীরের দর্শন পাইলে কি অর্জন হয়, কি লাভ হয়, কি উপকার হয়, এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করছি। চ্যানেলটিতে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন। ভিডিওটি যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। প্রয়োজনে বিশেষ কোনো কারণে যারা দেখা বা সাক্ষাৎ করতে চান আমার সাথে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আসুন খোলামেলা কথা বলি। আমি আপনাদেরকে আরেকটি দাওয়াতনামা দিচ্ছি। সামনের ডিসেম্বর মাসের 6 তারিখ রোজ শনিবার দিবাগত রাত সারা রাত ব্যাপী দরবারে বাৎসরিক ওরস শরীফ অনুষ্ঠিত হবে। বাংলাদেশের 64 জেলা থেকে লোক আসবে, আপনিও আসবেন ইনশাআল্লাহ। আসুন আলোচনা করছি খোলামেলা কথা। পীরের দর্শন, বাবা পীরের দর্শন পাইলে কি কি লাভ হয়? আসলে বাবা পীর কি? উস্তাদ, মুরব্বী, যিনি আমার রাস্তা দেখায়, যিনি আমাকে পথ দেখায়। পীর মানে গুরু, পীর মানে উস্তাদ, পীর মানে শিক্ষক। পীর ফার্সি শব্দ, একই কথা, গুরু, মুর্শিদ, পীর একই। না বোঝার কারণে আমরা বিভিন্ন সংকটে পড়ে যাই। আর দর্শন মানে কি? সাক্ষাৎ, দিদার, দিদার লাভ করা, সাথে থাকা, অর্থাৎ দর্শন। যেমন এক্সাম্পল দিচ্ছি, যে যাকে ভালোবাসে তাকে না দেখলে ভালো লাগে না, তার সাথে দর্শন লাভ করতে চাই। দর্শন কি? মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত শুধু তার ভালোবাসায় বিলীন হয়ে গেছে, ফানা হয়ে গেছে। এক কথায় আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা ছিলেন। নবীজিকে মেরাজে নিয়ে আল্লাহ তাআলা নবীজিকে মেরাজে নিয়ে আল্লাহর কুদরতি অন্তরে তৃপ্তি পেয়েছেন, শান্তি পেয়েছেন, নবীর দর্শন পেয়েছেন আল্লাহ, অর্থাৎ আল্লাহর দর্শন পেয়েছেন নবীজি। অর্থাৎ দর্শন মানে কি? সাক্ষাৎ, দিদার, একাগ্র চিত্তে একসাথে সহবত, মহব্বত, এটাকে দর্শন বলা হয় বাবা। আচ্ছা, এখন পীরের দর্শন না পাইলে, পীরের দর্শন পাইলে কি কি উপকার হয়? তবে কথা হচ্ছে পীরের দর্শন তো সবাই পাইতে পারে না। পীরের দর্শন পাইতে গেলে তো পীরের কাছ লোক হতে হবে, পীরের দর্শন পাইতে গেলে পীরের মনের মতো লোক হতে হবে, পীরের দর্শন পাইতে গেলে পীরের আত্মার মানুষ হতে হবে। দেখবেন না একজন লোকের মুরিদ তো হাজার হাজার আছে, একজন পীরের মুরিদ বছরে একবার পীর আসে, হয়তো মাসে কোনো দিন আসে, নাহলে অন্য কোনো কোনো বাড়িতে যায়, শুনলে পরে দৌড়ায় যায়, ও ভক্ত মুরিদানরা যায় একটু কদম বসি করে হাদিয়া দেয়, এটাই দর্শন, এটাই মনে করে না, এটা না বছরে একবার আসলো একটা মেহমানদারি করলাম এরকম হইলো, এইটা না বাবা। একটা আত্মার সম্পর্ক থাকবে তার সাথে, আত্মার একটা লেনাদেনা থাকবে, খুব কাছাকাছি একটা সুসম্পর্ক থাকবে। কারণ আমরা মনে করতেছি যে এটাই মনে হয় আমাদের যে বছর একবার পাইলাম, 6 মাসে একবার দেখা হইলো, অথবা বিদেশ থাকে, অথবা ফোনে একটু খবর কথাবার্তা বলি, মাঝে মধ্যে বলতেও পারি না, মানুষের ভিড়ের কারণে যাইতেও পারি না, বছর একবার উরস যায় বিভিন্ন বড় দরবারে, এইটা না বাবা, উরসে তো যেতেই হবে, উরসে যাবেন। এছাড়াও কিন্তু একটা আলাদা সম্পর্ক রাখতে হবে, আলাদা একটা সময় তাকে দিতে হবে, করে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে বাজান পায় না যে এত মানুষের জন্য পায় না, পায় না, আপনি এখানে থাকবেন কেন? এখান থেকে বাহির হইয়া আরেক জায়গায় আপনি যান অন্বেষণ করার জন্য, নিজের জীবনটা কিভাবে নষ্ট করবেন না।
কারণ জানা বোঝার বহু রয়েছে এখানে। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী 3 থেকে 4 জায়গায় মুরিদ হয়েছেন। তবে প্রথম পীরের কাছে বায়াত হয়েছেন, ওই পীর ঠিকই আছে, পীরকে তো আর বাদ দেওয়া যায় না বাবা, আছে তাকুক, উনি গুরু হিসেবে মুর্শিদ হিসেবে আছে, উনি তাকুক। কারণ একটা পূজা যদি ওজন হয়, যদি একজনে আগলাইতে চায় খুব কষ্ট হয়, দুইজনে ধরলে পাতলা লাগে, আরেকজনে ধরলে হালকা লাগে, আরেকজনে যদি ধরে হালকা লাগে, তাহলে তো মারেফতের একটা বোঝা তৈরি করতে অসুবিধা কি? তা আসুন, পীরের দর্শন সবাই পায় না, যারা জানে মানে মুর্শিদকে, অর্থাৎ এই স্ত্রী, সন্তান, সন্ততি, পরিবার, পরিজন, পৃথিবীর সকল কিছুর চাইতে যারা মহাব্বত করে, মুর্শিদ তাকে দর্শন দেয়, মুর্শিদ তাকে দর্শন দেয়, দিদারি দেয়। মুর্শিদের যদি দয়া হয় তাহলে দেখবেন যে আপনাকে মুহূর্তে বলে দিবে এবং মুহূর্তে আপনাকে দর্শন দিয়ে দিবে। আচ্ছা, এক নাম্বার, মুর্শিদকে যদি আপনি যারা মুর্শিদকে পেতে চান, মুর্শিদকে যারা সত্যিকারের অর্থে ভালোবাসছে, তারা কিন্তু বাবা কাছে পেতে চায়, মহাব্বত করতে চায়। কাছে যতক্ষণ পর্যন্ত না পাইবে ততক্ষণ মনের জ্বালা মিটবে না। কারণ পৃথিবীর বাহ্যিক জগতের কথা বলছি, ছেলে মেয়েরা যখন প্রেম করে তখন একজন আরেকজনকে দেখার জন্য মহাব্বত করলে পাগল হয়ে যায়, কথা না বললে ভালো লাগে না, দেখা সাক্ষাৎ না করলে ভালো লাগে না, কবে যে দেখা হবে একটা আনসান আনসান করে মন। তাই আল্লাহ রাসূল পাওয়ার জন্য যিনি আবার আত্মার শান্তিদাতা, তাকে তো আরো বেশি যন্ত্রণা, বিরহ যন্ত্রণা, এই যন্ত্রণাটা পৃথিবীর কারো কাছে বলা যায় না বা শেয়ার করা যায় না। এটা এমন একটা যন্ত্রণা, দুনিয়ার প্রেমের কথা বলা যায় কিন্তু বাহ্যিক জগৎ, আধ্যাত্মিক জগতের প্রেমের কথা কিন্তু মুর্শিদ ছাড়া আর কেউ বোঝে না বা বলাও যায় না, বোঝানো যায় না। দেখবেন তার কাজ ভালো লাগে না, ঘুম ভালো লাগে না, নিদ্রা আসে না, খাবার ভালো লাগে না, পরিবার পরিজনের কথা ভালো লাগে না, মন আনসান আনসান করে, মন খালি আনসান আনসান করে, যতক্ষণ মুর্শিদকে সে না পাইছে ততক্ষণ। এজন্য সবাই পায় না সচরাচর। এজন্য এই সমস্ত এই মুর্শিদকে পাইলে এই সমস্ত কার্যকলাপ থেকে নিজেকে কিভাবে কন্ট্রোল করবেন, এক নাম্বার কথা হচ্ছে মুর্শিদের দর্শন বা দিদার বা সাক্ষাৎ সহবত দেখা পাইলে আপনার মনে আর অশান্তি থাকে না, মনে শান্তি এসে যায়। 5 বছর 10 বছর মনে করেন 12 বছরের যারা মুর্শিদ প্রেমের রোগী, তারা যদি মুর্শিদের কাছে যায়, যায় যদি খালি মুর্শিদকে কদমবসি করে, একটু ভক্তি করে, মুর্শিদের ওই সিনাটার মধ্যে মাথাটা যদি লাগায় একটু, মুর্শিদকে কাছে পেয়েছে তো এখন কান্দা সে আনন্দের কান্দা, দুঃখের কান্দা না। আনন্দের দেখবেন অনেক সময় কান্দা আসে, এই আনন্দে কান্দার কারণে সে তার 12 বছরের কষ্টের কথা ভুলে গেল। মুর্শিদের ওই সিনার মধ্যে মাথাটা রেখে মুর্শিদ মাথাটা এবার হাতায় দিবে, মুখটার মধ্যে হাত মোচন করে দিবে, আর বাবা কান্দিস না, আমি তো তোর পাশে আছি। দেখবেন 12 বছরের, 18 বছরের, 3-4 বছরের সমস্ত যতদিনের কষ্ট আছে, যত যন্ত্রণা আছে, মুহূর্তের ভিতরে কিন্তু আপনার শেষ হয়ে গেল, মনে কিন্তু একটা শান্তি এসে গেল। এক নম্বর, মনে আর জ্বালা থাকে না, মনে শান্তি আসে। <clears throat> 2 number, ভিতর বাহির পবিত্র হয়। মুর্শিদের সহবত পাইলে কিন্তু, দর্শন পাইলে ভিতর পবিত্র নূরে নূরান্বিত হয়ে যায়, হ্যাঁ, মুর্শিদের রঙে রঙিন হয়ে যায়, বাহির বাহ্যিক জগতে নূরে নূরান্বিত হয়ে যায়। 3 নাম্বার যেটা, এবাদতে মনোযোগ আসে। নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, মোরাকাবা, মুশাহাদা, সকল কিছু কিন্তু আপনার ভালো লাগবে। আর নাই কিন্তু নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, মানে কোনো কিছুই আপনার ভালোই লাগবে না, কারণ আপনি তার প্রেমের রোগী।
এরপরে হচ্ছে 4 নম্বর, চেহারার মধ্যে নূরের জ্যোতি বা সৌন্দর্য প্রকাশ পাবে। মুর্শিদের দর্শন পেলে কিন্তু লোকটা সৌন্দর্য তার চেহারার মধ্যে প্রকাশ পেয়ে যায়। এরপরে হচ্ছে 5 নম্বর, আল্লাহ আল্লাহ রাসূলের দিদার লাভ হয়, আল্লাহ আল্লাহ রাসূলের দিদার লাভ হয়। 6 নম্বর, দেহ মাটি খাবে না বা পচবে না। দেখেন না কিছু কিছু কবর খনন করলে বোঝা যায় যে মাটি লাশ কাফনের কাফনেও টাচ করে নাই, যেমন ছিল তেমনই আছে। পরে তল্লাশি নিয়ে দেখে যে অমুক পীরের মুরিদ ছিল, অমুক দরবারের ভক্ত ছিল, বা অমুক পীর সাহেব ছিল, অমুক অলি আল্লাহ ছিলেন, অলি আল্লাহর খাদেম ছিলেন। এই জন্য কামেল পীরের মুরিদ হইলে তাদের দর্শন পাইলে লাশ কবরে মাটি খায় না। 7 নম্বর যেটা, আত্মার খুব শান্তি পায়। মুর্শিদ কিন্তু আত্মার শান্তি দেনেওয়ালা, এজন্য সে কিন্তু আত্মার খুব শান্তি পেয়ে যায়। এই মুর্শিদের দর্শন পাইলে, এখানে 7টি কারণের কথা উল্লেখ করছি, এটাই কিন্তু পেয়ে যায়। আসলে একটা শান বলছি, শানের মাধ্যমে পেয়ে যাবেন। যে মুর্শিদের পাগল সে কিন্তু মুর্শিদ মুর্শিদ করে খান্দে এবং মুর্শিদের কাছে যেতে চায়, মুর্শিদকে পেতে চায়। এই জন্য আমি বলছি, মুর্শিদ আসেন আমার সামনে জনমের মতো দেখালই তোমারে বাজান, আসেন আমার সামনে বাজান, বসেন আমার সামনে, আমি জন্মের মতো দেখালই তোমারে। বাজান তুমি বিনে সবই অন্ধকার, তোমারই লাগিয়া আমার কলিজায় আঙ্গার। বাজান তুমি বিনে আমার সবই অন্ধকার, তোমারই কারণে গো বাজান আমার কলিজায় আঙ্গার। পায়ে দইরা বলি রে বাজান, পায়ে দইরা বলি রে বাজান, ছোরন দাসী বানায়া রাই কই আমারে জনমের মতো দেইকা লই তোমার মুর্শিদ। হাসেন আমার সামনে, বসেন আমার সামনে, জনমের মতো দেইকা লই তোমারে। বাজান পরে আছি মহাবিপদে, শেষ সময়ে পার করিও তুমি আমারে। বাজান পরে আছি বড়ই কঠিন বিপদে, নিদান কালে পার করিও বাজান তুমি আমারে। এই জালালি রে ফেলে দিও আমার মুর্শিদ চাঁদের কদমে, আমি জনমের মতো দেখা লই তোমারে। মুর্শিদ হাসেন আমার সামনে, বসেন আমার সামনে, আমি জনমের মতো দেখা লই তোমারে। বাজান জনমের মতো দেখা লই তোমারে। সুপ্রিয় দর্শক, আসলে মুর্শিদ প্রেমিক যারা, তারা দর্শন পেতে চায়। মুর্শিদের দর্শন না পাইলে সোনার জীবন কিন্তু বিফল, দর্শন পেতে হবে। আসুন আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। আপনাদের যারা ভিডিও দেখেন এবং আমার ভক্ত মুরিদান আছেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত করছি। 6 ডিসেম্বর, ডিসেম্বর মাসের 6 তারিখ শাহে মদিনা দরবারের বাৎসরিক ওরস সফলতা করুন। স্থান কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, বৌলাই ইউনিয়নে শাহে মদিনা দরবার শরীফ। আসুন, সারা বাংলাদেশ থেকে লোক আসবে, আপনি আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।